বাংলাদেশে যাবেন, হাতে করে মোবাইল কয়টা নিতে পারবেন? আপনি বাংলাদেশে যাবেন, হাতে করে মোবাইল কয়টা নিতে পারবেন, এই বিষয় নিয়ে যারা জানেন না, যারা বুঝেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি উপর দিকে টান দেবেন না, একটুখানি দেখবেন। আমি 1 মিনিটের ভিডিও দিব। আশা করি এই ভিডিও থেকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন বাংলাদেশে যাওয়ার সময় আপনি হাতে করে মোবাইল কয়টা নিতে পারবেন। ধরেন আপনি ইত্তেফাক ট্রাভেলস থেকে টিকিট করছেন অথবা অন্য কোনো ট্রাভেলস থেকে টিকিট করছেন, বাংলাদেশে যাবেন। এখন আমাদেরকে প্রশ্ন করেন, মেসেজ করেন, ফোন করেন যে ভাই আমি বাংলাদেশে যাব, হাতে করে মোবাইল এখন কয়টা নিতে পারবো? নর্মালি একজন প্রবাসী ভাইয়ের হাতে পুরাতন এবং নতুন মোবাইল দুইটা থাকে, কিন্তু আপনি বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি পুরাতন বলেন বা নতুন মোবাইল বলেন, ভিডিওটি ভালোভাবে বুঝেন, পুরাতন এবং নতুন মোবাইল আপনি সাথে করে দুইটা নিতে পারবেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই আমার তো মোবাইল তিনটা, এখন আমি নিতে পারবো কিনা, এখন আমি নিতে পারবো কিনা? আপনি দুবাই থেকে আপনাকে ছেড়ে দিবে, এখান থেকে কোনো সমস্যা হবে না। আপনি বাংলাদেশে বিমানটা যখন ল্যান্ড করছে, যখন আপনি ইমিগ্রেশন ক্রস করে যখন বাইর হবেন, ওখানে যদি ওরা আপনাকে তিনটা মোবাইল যদি ছেড়ে দেয়, তিনটা মোবাইল যদি আপনি নেওয়ার পরে যদি ছেড়ে দেয়, পুরাতন এবং নতুন মোবাইল আগের থেকে দুটো ইউজ করা আছে এবং নতুন আরেকটা মোবাইল নিছেন, যদি ছেড়ে দেয় আপনি নিতে পারবেন। আর যদি না ছাড়ে, যদি বলে যে ভাইয়া আপনি একটা মোবাইলের জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে, টাকা পেমেন্ট করে আপনি নিতে পারবেন, তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং এই ট্যাক্সটা কোনো ট্রাভেল এজেন্সি নেয় না, এটা ওখানে যাওয়ার পরে এটা বাংলাদেশের একটা শুল্ক ওরা নিচ্ছে। যদি ওরা আপনাকে ছেড়ে দেয় আপনি নিতে পারবেন, আর যদি না ছাড়ে তাহলে আপনাকে দুইটা মোবাইল নিতে হবে। বুঝেন নাই মনে হয় আমার ভিডিওটি? যারা যারা বুঝেন নাই, যদি না বুঝেন কমেন্ট করে আমার ফেসবুকে কমেন্ট করেন, আমি বিস্তারিত বুঝাই বলবো আপনাকে। দেশে যাওয়ার সময় নর্মালি দুটা মোবাইল সাথে করে নেবেন, কিন্তু দরকার ছিল প্রত্যেকটা প্রবাসীর চারটা করে বা তিনটা করে যদি মোবাইল নিতে পারতো কোনো ধরনের ট্যাক্স ছাড়া, তাহলে প্রবাসী ভাইদের জন্য ভালো হইতো। তবে এটা করা হোক, আমি চাই বাংলাদেশে যাওয়ার সময় যাতে করে একজন প্রবাসী ভাই দুই থেকে তিনটা বা চারটা মোবাইল যাতে নিতে পারে। কিন্তু নর্মালি আপনারা দুইটা মোবাইল নিতে পারবেন। এখন আপাতত এটা আমাদের কাছে আপডেট আছে, পরবর্তীতে যদি কোনো আপডেট চেঞ্জ হয় তাহলে আমি আমার Dubai point পেজের মাধ্যমে আপনাদের